হ্যালো ফ্রেন্ড, সকলে ভালো আছেন নিশ্চয়ই। যাদের লাম্বারস্পন্ডিলাইসিস বা কোমরের বাত আছে, আজকে তাদের জন্য পাঁচটা আসন আমি উপস্থাপনা করে দেখাবো। এই পাঁচটা আসন যদি নিয়মিত অভ্যাস করেন তাহলে কোমরের বাত বা লাম্বার স্পন্ডিলাইসিসের হাত থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। যে পাঁচটা আসন নিয়মিত অভ্যাস করলে আপনি কোমরের বাত বা লাম্বার স্পন্ডিলাইসিসের হাত থেকে নিজেকে মুক্ত রাখতে পারবেন, সেই পাঁচটা আসন এই মুহূর্তে আমি উপস্থাপনা করে দেখাচ্ছি। প্রথম আসন ভুজাঙ্গাসন। ভুজাঙ্গাসন করার জন্য আপনারা প্রথমে এইভাবে শুয়ে পড়বেন। হাতের উপর ভর দিয়ে দুটো কোনোই এইভাবে লেগে থাকবে, আকাশের দিকে এইভাবে তাকিয়ে থাকবেন। এইভাবে পাঁচ থেকে সাতবার অভ্যাস করতে পারেন। এই ভুজাঙ্গাসন চেষ্টা করবেন স্বাভাবিকভাবে অভ্যাস করার জন্য। নিয়মিত অভ্যাস করলে আমাদের কোমরের যে সমস্যা আছে সেই কোমরের সমস্যা অনায়াসে দূর হবে। পরের আসন পবন মুক্তাসন। এই পবন মুক্তাসন যদি নিয়মিত অভ্যাস করি তাহলে আমাদের কোমরের যে সমস্যা আছে, লাম্বার স্পন্ডিলাইসিসের যে সমস্যা আছে, সেই সমস্যার হাত থেকে আমরা নিজেকে মুক্ত করতে পারবো। আসুন পবন মুক্তাসন কীভাবে অভ্যাস করতে হয় সেই অভ্যাস প্রণালীটা দেখে নিই। পবন মুক্তাসন অভ্যাস করার জন্য প্রথমে এইভাবে বিছানায় শুয়ে পড়বেন। এরপর একটা পা বুকে এইভাবে চেপে ধরবেন। দশ থেকে পনেরো সেকেন্ড থাকার পর রিল্যাক্স করবেন। এরপর অন্য পা এইভাবে বুকে চেপে ধরবেন। দশ থেকে পনেরো সেকেন্ড থাকার পর আবার পা চেঞ্জ করে নেবেন। এইভাবে একটা পা চেপে ধরবেন, দশ থেকে পনেরো সেকেন্ড থাকবেন, আবার রিল্যাক্স হয়ে যাবেন। একইভাবে অপর পা বুকে চেপে ধরবেন, দশ থেকে পনেরো সেকেন্ড থাকবেন, আবার রিল্যাক্স হয়ে যাবেন। উভয় পা এইভাবে বুকে চেপে ধরে রাখতে পারেন। দশ থেকে পনেরো সেকেন্ড থেকে রিল্যাক্স হয়ে যাবেন। এতক্ষণ আমরা দেখলাম পবন মুক্তাসন কীভাবে অভ্যাস করতে হয়। এই পবন মুক্তাসন নিয়মিত অভ্যাস করলে আমাদের লাম্বার স্পন্ডিলাইসিসের হাত থেকে আমরা নিজেদের অনায়াসে মুক্ত রাখতে পারবো। কোমরের ব্যথা দূর করার জন্য পরের আসন সেতু বন্ধাসন। এই সেতু বন্ধাসন নিয়মিত অভ্যাস করলে আমাদের লাম্বারস্পন্ডিলাইসিস বা কোমরের ব্যথা, কোমরের বাত বা লাম্বার স্পন্ডিলাইসিসের হাত থেকে আমরা অনায়াসে মুক্ত করতে পারবো। এখন আমরা সেতু বন্ধাসন কীভাবে অভ্যাস করতে হয় সেই অভ্যাস প্রণালীটা দেখে নেব।
সেতু বন্ধাসন অভ্যাস করার জন্য এইভাবে শুয়ে পড়তে হবে। এরপর পা কাছে নিয়ে আসতে হবে, গোড়ালিতে দুটো আঙুল টাচ করতে হবে এবং কোমরটাকে মেঝে থেকে ওপরে তুলতে হবে। এইভাবে দশ থেকে পনেরো সেকেন্ড রেখে আবার রিল্যাক্স করতে হবে। আবার মেঝে থেকে কোমরটাকে ওপরে এইভাবে তুলতে হবে। হাঁটু থেকে কাঁধ পর্যন্ত একটা সমান্তরাল রেখা হবে। এইভাবে দশ থেকে পনেরো সেকেন্ড রাখতে হবে। এই আসন নিয়মিত অভ্যাস করলে আমাদের কোমরের ফ্লেক্সিবিলিটি বেড়ে যাবে এবং কোমরের শক্তি বেড়ে যাবে, মাসেল পেশিগুলো মজবুত হবে এবং নমনীয়তা শক্তি অনেকটা বৃদ্ধি পাবে। তারপরে লাম্বার লাম্বার স্পন্ডিলাইসিসের হাত থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারবেন। এতক্ষণ আমরা সেতু বন্ধাসন দেখলাম। লাম্বারস্পন্ডিলাইসিস বা কোমরের ব্যথা দূর করার জন্য পরের আসন দেখে নেব। পরের আসন হলো শলভাসন। এই শলভাসন করার জন্য প্রথমে আমাদেরকে উপর হয়ে শুতে হবে। এইভাবে উপর হয়ে শোয়ার পর একটা পা ওপরে তুলতে হবে। দশ থেকে পনেরো সেকেন্ড রেখে আবার পা নামিয়ে নিয়ে অন্য পা আবার ওপরে তুলতে হবে। একইভাবে পা বদল করে আসনটি কয়েকবার অভ্যাস করতে পারি। মনে রাখবেন, কোমর থেকে পায়ের আঙুল পর্যন্ত পা ওপরে তোলা পা সোজা থাকবে। এইভাবে আমরা পা বদল করে করে আসনটি অভ্যাস করতে পারি। এরপর আমরা জোড়া পা ওপরে তুলব। এইভাবে আমরা এক পদ শলভাসন এবং উভয় পদ শলভাসন করে কোমরের ব্যথা বা লাম্বার স্পন্ডিলাইসিসের হাত থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবো। পরের আসন এবং লাস্ট আসন, যে এই পাঁচটা আসন যদি আমরা নিয়মিত করতে পারি তাহলে কোমরের ব্যথা যন্ত্রণার হাত থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবো। আসুন পরের আসন দেখে নিই। এইভাবে শুয়ে পড়ে হাত মেলা থাকবে, হাঁটু জড়ো করব, মুখটা এইদিকে নিয়ে আসবো, দুটো জোড়া পা এইদিকে ভাঁজ হবে। এইভাবে দশ সেকেন্ড থাকবো। আবার একইভাবে পাটা এইদিকে ঘোরাবো, মুখটা এইদিকে তাকাবো। একইভাবে পা বদল করে নেব।
এইভাবে আমরা আসনটা দশ বার করে অভ্যাস করতে পারি। এই আসনগুলো এইভাবে ধীরে ধীরে অভ্যাস করবেন, জোর করে আসনগুলো অভ্যাস করার চেষ্টা করবেন না। আসনগুলো অভ্যাস করার সময় যেখানে ব্যথা অনুভব করবেন সেই অবস্থাতেই আসনগুলো অভ্যাস করা বন্ধ করে দেবেন। কোমরের সমস্যা বা কোমরের বাত বা লাম্বারস্পন্ডিলাইসিস যাদের আছে, এই পাঁচটা আসন নিয়মিত অভ্যাস করলে আপনারা অনায়াসে মুক্ত হতে পারবেন কোমরের ব্যথা যন্ত্রণার হাত থেকে। তাই নিয়মিত এই পাঁচটা আসন অভ্যাস করুন এবং কোমরের ব্যথা, লাম্বার স্পন্ডিলাইসিসের হাত থেকে নিজেকে মুক্ত রাখুন। এরকমই রোগ অনুসারে যোগ পেতে আমার যোগ আরাধনা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।